ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ নামে পরিচিত, যেখানে কর্মত্যাগ না করে ফলাফলের প্রতি আসক্তিহীনভাবে কর্ম সম্পাদনের মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান অর্জনের পথ দেখানো হয়েছে। অর্জুনের কর্মত্যাগ করা নাকি কর্ম করা ভালো, এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে প্রকৃত ত্যাগ হল কর্তা হওয়ার অনুভূতি বা আমি কিছু করছি এই মনোভাব ত্যাগ করা, যা আধ্যাত্মিক শান্তি এনে দেয়। এই অধ্যায়টি বস্তু কামনা থেকে বিচ্ছিন্ন হয়ে পার্থিব কর্তব্য পালনের উপর জোর দেয়, যা ষষ্ঠ অধ্যায়ের ধ্যানের ধারণার ভিত্তি তৈরি করে। নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ নামামৃত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, আপনি শাস্ত্রীয় কর্মের ত্যাগ আবার শাস্ত্রীয় কর্মের অনুষ্ঠান করিতে বলিতেছেন, এই দুইটির মধ্যে যেটি প্রকৃতপক্ষে মোক্ষদায়ক তাহা আমাকে নিশ্চয় করিয়া বলুন। উত্তরে শ্রী ভগবান বলিলেন, কর্মের ত্যাগ ও কর্মের অনুষ্ঠান উভয়ই মুক্তিমার্গ, কিন্তু তাহাদের মধ্যে জ্ঞানহীন কর্মসন্ন্যাস অপেক্ষা নিষ্কাম কর্মের অনুষ্ঠান উৎকৃষ্টতর। যিনি দুঃখ ও দুঃখের সাধনকে দ্বেষ করেন না এবং সুখ ও সুখের সাধনকে আকাঙ্ক্ষা করেন না, সেই রাগ দ্বেষাদি শূন্য কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী বলিয়াই জানিবে। কারণ হে মহাবাহ, রাগ দ্বেষাদি দ্বন্দ্বহীন ব্যক্তি সংসার বন্ধন হইতে অনায়াসে মুক্ত হন। অজ্ঞ ব্যক্তিগণ সাংখ্য এবং যোগকে পরস্পর বিরুদ্ধ ও ভিন্ন ফল বিশিষ্ট বলিয়া থাকেন, কিন্তু আত্মজ্ঞানীগণ তাহা বলেন না, কারণ উভয়ের ফল এক মোক্ষ। সেই জন্য একটি সম্যকরূপে অনুষ্ঠিত হইলে উভয়ের ফল মোক্ষ লাভ হয়। জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসীগণ মোক্ষ নামক যে ব্রহ্মপদ প্রাপ্ত হন, যোগীগণও সেই ব্রহ্মপদই লাভ করেন।
সাংখ্য ও যোগের ফল একই মোক্ষ বলিয়া উভয়কে যিনি অভিন্ন দেখেন, তিনি যথার্থদর্শী সম্যক জ্ঞানী। হে মহাবাহ, নিষ্কাম কর্মযোগ ব্যতীত জ্ঞানযুক্ত পরমার্থ সন্ন্যাস লাভ করা অসম্ভব। নিষ্কাম কর্মযোগনিষ্ঠ ব্যক্তি সন্ন্যাসী হইয়া অচিরে পরম ব্রহ্ম প্রাপ্ত হন। যিনি নিষ্কাম কর্মযোগ দ্বারা শুদ্ধ চিত্ত, অতএব সংযত দেহ ও জিতেন্দ্রিয় এবং এইরূপে যিনি ব্রহ্ম হইতে স্তম্ভ পর্যন্ত সর্বভূতের আত্মাকে স্বীয় আত্মারূপে দর্শন করেন, তিনি স্বাভাবিক বা লোক সংগ্রাহার্থ কর্ম করিয়াও লিপ্ত হন না। নিষ্কাম কর্মযোগী ক্রমে তত্ত্বদর্শী হইয়া দর্শনে, শ্রবণে, স্পর্শনে, আঘ্রাণে, ভোজনে, গমনে, নিদ্রায়, নিঃশ্বাস গ্রহণে, কথনে, মলমূত্রাদি ত্যাগে, গ্রহণে, চক্ষুর উন্মেষে এবং নিমেষেও ইন্দ্রিয়গণ স্ব স্ব বিষয়ে প্রবৃত্ত, এইরূপ দৃঢ় ধারণা করিয়া আমি অকর্তা কিছুই করি না, ইহা নিশ্চিত জানেন। যে মুমুক্ষ কর্মফলে আসক্তি ত্যাগপূর্বক পরমেশ্বরের উদ্দেশ্যে সকল কর্ম করেন, যার উদাহরণ স্বরূপ জল যেমন পদ্মপত্রকে আর্দ্র করিতে পারে না, পাপ পুণ্য সেইরূপ তাহাকে স্পর্শ করে না। নিষ্কাম কর্মযোগীগণ ফলাসক্তি বর্জনপূর্বক মমত্ব ভাবশূন্য হইয়া কায়, মন, বুদ্ধি ও ইন্দ্রিয়সমূহ দ্বারা চিত্তশুদ্ধির জন্য কর্ম করেন। ঈশ্বরের নিমিত্ত কর্ম করিতেছি, ফল লাভের জন্য নহে, এইরূপ কর্মফল ত্যাগপূর্বক নিষ্কাম কর্মযোগী জ্ঞান নিষ্ঠার ফলস্বরূপ চিরশান্তির অর্থাৎ মোক্ষের অধিকারী হন। কিন্তু সকাম কর্মী কর্মফলে আসক্তি বশে সংসারে আবদ্ধ হন। কিন্তু যিনি পরমার্থদর্শী, সেই জিতেন্দ্রীয় পুরুষ বিবেক বুদ্ধি দ্বারা নিত্য নৈমিত্তিক কাম্য ও নিষিদ্ধ সমস্ত কর্ম ত্যাগপূর্বক নিজে কিছু না করিয়া এবং দেহেন্দ্রিয়দিগকে কোনো কর্মে প্রবর্তিত না করিয়া দেহান্দ্রিয়াদি সংঘাতে আত্মাভিমান শূন্য নিরায়াস ও প্রসন্ন চিত্ত হইয়া নবদ্বার বিশিষ্ট দেহনগরে অবস্থান করেন, কারণ আত্মা মানুষের কর্তৃত্ব, কর্ম ও কর্মফল প্রাপ্তি সৃষ্টি করেন না, কিন্তু অবিদ্যারূপিণী মায়াশক্তি কর্তৃত্বাদি রূপে প্রবর্তিত হয়। অর্থাৎ অবিদ্যা প্রভাবে কর্তৃত্ব ও কর্তৃত্বাদির আত্মাতে আরোপিত হয়। পরমার্থত আত্মা কাহারও পাপ বা পূজা, জপ, হোমাদিরূপ পুণ্য গ্রহণ করেন না। পূর্বোক্ত অবিদ্যা দ্বারা আমি কর্তৃত্ব ও কর্তৃত্বাদি রহিত এই বিবেকজ্ঞান আত্মজ্ঞান দ্বারা আবৃত বলিয়া প্রাণীগণ মোহগ্রস্ত হয়। অর্থাৎ মোহবশে আমি করি ও করাই, আমি ভোগ করি ও করাই ইত্যাদি ভ্রম করিয়া থাকে। কিন্তু আত্মজ্ঞান দ্বারা যাহাদের অনাদি অজ্ঞান বিনষ্ট হইয়াছে, সূর্য যেমন সকল বস্তুকে অবভাসিত করেন, তেমন তাহাদের আত্মজ্ঞান শ্রুতিস্মৃতি প্রসিদ্ধ ব্রহ্মকে সর্ববস্তুতে প্রকাশিত করে। যাহাদের বুদ্ধি ব্রহ্মনিষ্ঠ, ব্রহ্মে যাহাদের আত্মভাব, ব্রহ্মে যাহাদের স্থিতি, যাহারা ব্রহ্মপরায়ণ, ব্রহ্মজ্ঞান দ্বারা যাহাদের সমস্ত পাপ ও পুণ্য বিধৌত হইয়াছে, তাহারা মোক্ষ লাভ করেন, তাহাদের আর পুনর্জন্ম হয় না। বিদ্বান ও বিনয়ী ব্রাহ্মণ, গরু, হস্তি, কুকুর ও চণ্ডালে ব্রহ্মজ্ঞানীগণ সমদর্শী হন, অর্থাৎ ব্রহ্মদর্শন করেন। যাহাদের মন সর্বভূতস্থ ব্রহ্মে নিশ্চল, এই জীবনেই তাহারা সৃষ্টি বা জন্ম জয় করেন, কারণ ব্রহ্ম ব্রাহ্মণ চণ্ডালাদিতে সর্বত্র অভিন্ন এবং তাহাদের গুণ দোষাদি দ্বারা অস্পৃষ্ট, অতএব তাহারা ব্রহ্মেই অবস্থিত ও দেহান্তরিতে অভিমানহীন, তাহাদিগকে দোষ গন্ধ স্পর্শ করে না। নির্দোষ ব্রহ্মই সর্বভূতে এক আত্মারূপে বিরাজিত। এই প্রকার স্থির বুদ্ধি ও জ্ঞান দ্বারা মোহশূন্য ব্রহ্মবিত পুরুষ প্রিয় বস্তু পাইয়া উৎফুল্ল বা অপ্রিয় বস্তু পাইয়া উদ্বিগ্ন হন না। যিনি শব্দাদি বাহ্য বিষয়ে অনাসক্ত, তিনি প্রত্যজ্ঞতাত্বে বাহ্য বিষয় নিরপেক্ষ শাশ্বত সুখ অনুভব করেন।
এবং ব্রহ্মযোগযুক্ত হইয়া অক্ষয় ব্রহ্মানন্দের অধিকারী হন। হে কৌন্তেয়, রূপরসাদি বিষয় হইতে উৎপন্ন সকল সুখ সর্বদা দুঃখেরই কারণ। এগুলির আদি আছে, অন্ত আছে, অতএব ক্ষণিক। ইহা ইহলোকে যেমন সত্য, পরলোকেও তেমনই সত্য। সেই জন্য জ্ঞানীগণ ইহাতে প্রীতি লাভ করেন না। এই জীবনে যিনি আমরণ কাম ও ক্রোধের বেগ ধারণ করিতে পারেন, তিনি যোগী, তিনি সুখী। যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, বাহ্য বিষয় নয়, যিনি আত্মাতেই ক্রীড়াযুক্ত বাহ্য বিষয় নয়, এবং যিনি অন্তর্জ্যোতি ও ব্রহ্মস্বরূপ, তিনি জীবনে ব্রহ্মানন্দ লাভ করেন। যাহারা নিষ্কাম কর্ম দ্বারা পাপমুক্ত, শ্রবণ ও মনন দ্বারা সংশয়রহিত, নিদিধ্যাসন দ্বারা জিতেন্দ্রিয় এবং সকল জীবের কল্যাণে নিরত, সেই সম্যকদর্শী সন্ন্যাসীগণ ইহজীবনেই ব্রহ্মনির্বাণ অর্থাৎ মোক্ষ লাভ করেন। কাম ক্রোধ হইতে মুক্ত সংযত চিত্ত আত্মজ্ঞ সন্ন্যাসীগণের জীবাত অবস্থায় ও মৃত্যুর পরে উভয়ত ব্রহ্মনির্বাণ বিরাজ করে। সেই জীবন্মুক্তগণের মৃত্যুর পরে আর দেহধারণ হয় না। মন হইতে বাহ্য বিষয় বাহির করিয়া দৃষ্টি যেন ভ্রুযুগলের মধ্যে স্থির করিয়া নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্ব ও অধোগতি সমান করিয়া এবং ইন্দ্রিয়, মন ও বুদ্ধি সংযমপূর্বক ইচ্ছা, ভয় ও ক্রোধশূন্য হইয়া যে মুনি সর্বদা বিরাজ করেন, তিনি জীবনমুক্তই হন। উক্ত সমাহিত চিত্ত যোগীগণের দ্বারা কি বিজ্ঞেয়, তাহার উত্তরে শ্রী ভগবান বলিতেছেন, কর্তা ও দেবতারূপে আমি যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সকলের উপকারী সুহৃদ। এই প্রকারে আমাকে স্বীয় আত্মরূপে জানিয়া যোগীগণ মুক্তি লাভ করেন। অথ ভগবান ব্যাসকৃত লক্ষ শ্লোকী শ্রী মহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত শ্রীমদ্ভগবদ্গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রের শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মসন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায় সমাপ্ত।
তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। ফিরে আসবো গীতার ষষ্ঠ অধ্যায়ের নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে আপনজনদের মধ্যে শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং কমেন্ট বক্সে আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা।